ভাই বেশিরভাগ বাজেট থাকবে 10,000 অনলি, বেশি মানে এর উপরে করবো না, 10,000 বেশি বাজেট।
10,000-এর মধ্যে।
আর 10,000 উপরেও আছে, কিন্তু যারা দেখতে চান ফুল ভিডিওটা দেখেন, পছন্দ হইলে নেন, না পছন্দ হইলে নেওয়ার দরকার নেই। ভাই আমার এখানে বেশি অংশ সার্ভিসিং করা মাল।
আচ্ছা,
সার্ভিসিং বললে আমি একজন টেকনিশিয়ান, আমার কাছে ভালো মাল আসবে না, আমার কাছে ডিস্টার্ব মাল আসবে, নষ্ট মাল আসবে, ওই মালগুলো আমি ঠিকঠাক করে আমি আপনার করে দিই।
রিপেয়ার করে সেল করে দেন, রাইট।
হ্যাঁ, আমি রিপেয়ারিং করি বা আমার এখানে সার্ভিসিং বেশি হয়। এখন আপনারা বলবো এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা হবে না ভাই, কারণ আমি যখন টেকনিশিয়ান, আমার কাছে কোনো সময় ভালো মাল আসবে না।
হ্যাঁ,
ওটা যদি ভালো আনি তাহলে খারাপ হয়ে যাবো, আমার ওই স্ক্রু ড্রাইভার লাগাইতে হইব।
12,000।
হ্যাঁ, 11,000 করে দেন।
11 কে আবার এক দরকার কি ভাই, কমাই দেন না।
আচ্ছা ঠিক আছে, করে দেন 10,000।
দেখছেন ভাই কিন্তু আপনাদের কথা রাখ।
এই ফ্রিজটা আজকের ব্লকে একদম পানির রেট দিয়ে দিব ভাই, একদম পানির রেট।
পানির রেট।
যে বাবা বাইসা যাবো গা, নদীতে হালাইলে যেমন বাইসা যাবো, এভাবে বাইসা যাবো গা, কোনো দামাদামির অপশন নাই।
আচ্ছা,
নিতে চাইলে খালি ফোন দিবেন, আর কিছু বলবেন না। এটা অনলি 20,000 টাকা রাখবো।
20,000।
882 লিটার এই ফ্রিজটা 20,000 রাখবো।
আচ্ছা, এটা গত ভিডিওতে তো অনেক ছিল তাই না?
45,000 টাকা দেওয়া ছিল, 20,000। দুইটা লাইটিং, হ্যাঁ সব ওকে আছে ভাইয়া, সব
ও, ডিজিটাল মিটার আছে না? আচ্ছা, পুরোটা কি ডিপ?
পুরাটা ডিপ ভাইয়া। 50,000, 50,000 না, যদি আপনার ব্লক দিকে কোনো ভাই নক করে
ভাই ভাই এত না, এত না, কমান কমান, কমাইতে হইব এটা। কত কমাইবেন?
40,000 দিয়ে দেন ভাই।
40 না, আরেকটু কমান ভাই।
আচ্ছা 35 ফিক্সড করে দেন, এরপরে কোনো দামাদামি করতে পারবো না। আর এত বড় একটা দোকান নিয়ে বইছি, অবশ্য ফ্রিজ না চললে আর আপনারা না নিলে আমি এই ফ্রিজগুলো বেচতে পারতাম না ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে কিন্তু আমি চলে এসেছি গরিবের দোকানে। এটাকে গরিবের দোকান কেন বলা হয়? কারণ এখানে হচ্ছে কম দামে যাদের হচ্ছে ফ্রিজ কেনার সামর্থ্য নাই তাদেরকে কিন্তু রুবেল ভাই ফ্রিজ দিয়ে থাকেন একেবারে সীমিত লাভে, তাই না ভাইয়া?
জি ভাই,
আচ্ছা, তো আমরা বেশি কথা না বলে চলে যাই রুবেল ভাইয়ের কাছে। আজকের ভিডিওতে কিন্তু অনেক অনেক ধামাকা থাকছে, পুরো ভিডিও যদি অবশ্যই দেখেন তাহলে কিন্তু অনেক অনেক ধামাকা সম্পর্কে জানতে পারবেন। চলেন বেশি কথা না বলে আমরা সরাসরি রুবেলের কাছে চলে যাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আজকে যেহেতু আপনার শোরুমে চলে আসি, রেগুলার আমরা ভিডিও দিই। আজকে গত ভিডিওর পরে তো মনে হয় সব ফ্রিজ চলে গেছে না?
হ্যাঁ মোটামুটি কিছুটা গেছে গা, চলে গেছে। হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে আমরা কি কি ফ্রিজ দেখবো এবং কি কি অফার থাকছে
আজকে ভাই বেশিরভাগ বাজেট থাকবে 10,000 অনলি, বেশি মানে এর উপরে করবো না, 10,000 বেশি বাজেট।
10,000-এর মধ্যে?
আর 10,000 উপরেও আছে, কিন্তু যারা দেখতে চান ফুল ভিডিওটা দেখেন, পছন্দ হইলে নেন, না পছন্দ হইলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা
আর দ্বিতীয় কথা হইলো ভাই, আমার এখানে বেশি অংশ সার্ভিসিং করা মাল।
আচ্ছা,
সার্ভিসিং বললে আমি একজন টেকনিশিয়ান, আমার কাছে ভালো মাল আসবে না, আমার কাছে ডিস্টার্ব মাল আসবে, নষ্ট মাল আসবে, ওই মালগুলো আমি ঠিকঠাক করে আমি আপনার করে দিই।
রিপেয়ার করে সেল করে দেন, রাইট।
হ্যাঁ, আমি রিপেয়ারিং করি বা আমার এখানে সার্ভিসিং বেশি হয়। এখন আপনারা বলবো এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটা হবে না ভাই, কারণ আমি যখন টেকনিশিয়ান, আমার কাছে কোনো সময় ভালো মাল আসবে না।
হ্যাঁ,
ওটা যদি ভালো আনি তাহলে খারাপ হয়ে যাবো, আমার ওই স্ক্রু ড্রাইভার লাগাইতে হইব।
হুম হুম
তো যারাই নেন অবশ্যই চিন্তা ভাবনা করে নিয়েন যে এটা চলবো কি না, আপনারা দেখে নিয়েন বা ঠান্ডার পারফরমেন্স দেখে নিয়েন। যদি আপনাকে বুঝে হয় অবশ্যই নেবেন, আর না হলে ভাই নিয়েন না। আর এত বড় একটা দোকান নিয়ে বইছি, অবশ্য ফ্রিজ না চললে আর আপনারা না নিলে আমি এই ফ্রিজগুলো বেচতে পারতাম না ভাই।
হুম
তারপরে দেখেন প্রথমে একটা সিঙ্গার ফ্রিজ দেখেন ভাইয়া।
সিঙ্গার ফ্রিজ। আচ্ছা,
হ্যাঁ অনেক বড় ফ্রিজ, এটা অনেক আগের মডেলের, বিসিএম ডোর, অনেক আগের মডেল, দেখেন ডিপটা অনেক বড় ভাই, হ্যাঁ অনেক বড়।
ডিপের স্পেস মোটামুটি ভালো আছে।
এটা যারা একটা গ্রামে ফ্রিজ চালাইতে চান তারা এই ফ্রিজটা নেন, সিঙ্গারের এই ফ্রিজটা নিতে পারেন। এটা অনেক বড়, এটা 300 লিটারের আছে।
আচ্ছা, আজকে 300 লিটার ফ্রিজ
এটা রাখবো হলো অনলি ভাইয়া 10,000 টাকা।
10,000।
আজকে শুধু বাজেট থাকবে শুধু 10,000 টাকা ভাইয়া।
আচ্ছা
এই ফ্রিজটা আপনি অন্য কোনো দোকানে যাবেন 15, 16, 17-র নিচে নিতে পারবেন না, শুধু 10,000 টাকা।
আচ্ছা, ওকে।
আচ্ছা এই একটা ফ্রিজ আছে, এই একটা ফ্রিজ ওটা দেখাবেন?
হুম হুম
আচ্ছা ভাইয়া স্যামসাংয়ের এই একটা ফ্রিজ আছে, স্যামসাংয়ের এটা একটু অনেক আগের মডেল, দেখেন মোটামুটি হ্যাঁ আছে, মোটামুটি আছে, ফ্রেশ বলার দরকার নাই, কাস্টমার দেখে নেব, এটা ফ্রেশ কইতে গেল ভুল।
হ্যাঁ, তারপরেও তো ফ্রিজটা ফ্রেশ লাগতেছে মোটামুটি।
আচ্ছা এই একটা ফ্রিজ আছে, এটা রাখবো অনলি 8,000 টাকা ভাইয়া, শুধু 8,000 টাকা, হ্যাঁ ফিক্সড 8,000 টাকা।
8,000 টাকা ফিক্সড।
এই একটা ফ্রিজ আছে স্যামসাংয়ের 10.5 সেফটি, হ্যাঁ
ওকে, 10.5 সেফটি। এই ফ্রিজটা কিন্তু একসময় প্রতিটা ঘরে ঘরে দেখা যেত।
হ্যাঁ এটা হলো 10.5 সেফটি ফ্রিজ। দেখেন বাইরের ইয়াটা দেখেন না ভাই, না না এটা রাখা যাবে হলো আপনার 11,000 না 10,000 না 9,000 টাকা ফিক্সড।
দাগ নাই, দাগ দেখা যাচ্ছে না, খুবই কম। 9,000 টাকা।
আচ্ছা ভাই এর চেয়ে নিচে আমি কিভাবে দিব?
আচ্ছা ভাই, আমার একটা বড় প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনি এত কম দামে কেমনে ফ্রিজ দেন?
ওই যে বললাম ভাই আমি টেকনিশিয়ান, এখন আপনার বাসায় একটা ফ্রিজ ডিস্টার্ব দিছে, অল্প একটু সমস্যা, আপনার কাছে টেকনিশিয়ান 5,000 চাইতেছে, ওইটা আমি ঠিক করে নিতেছি, আমার মজুরি লাগতেছে না, এটা আমি কাস্টমারের ভিতরে দিয়ে দিতে পারতাছি।
আচ্ছা আচ্ছা।
এখন কাস্টমার বোঝার দরকার যে আমি কি নষ্ট ফ্রিজগুলো দিয়ে, এটা অনেক লোক ভাবতে পারে যে এত কমে কিভাবে দেয়।
হুম
এখন ভাইয়া একটা কাস্টমার একটা ফ্রিজে ঠান্ডা হয় না, এখন আমি করতে গেলে আমার যাবো মাত্র 50 টাকা, এখন টেকনিশিয়ান দিয়ে করাইতে গেলে 5,000 টাকা যাবো।
হুম হুম হুম
তাহলে ওই জিনিসটাই আমি আপনার করে দিতে পারি, একটু কমে দিতে পারি, আমি সার্ভিস করি এই কারণে আমি কমে দিতে পারি ভাই।
আচ্ছা, 9,000।
আচ্ছা এটা রাখা যাবে 9,000 টাকা। হ্যাঁ এই একটা ট্রান্সটিকের ফ্রিজ আছে, উপরে নর্মাল নিচে ডিপ, এই যে দেখেন তিনটা ডয়ার, হ্যাঁ তিনটা ডয়ার মোটামুটি ভাই চালানের কন্ডিশন আছে, অবশ্যই চলবো, অবশ্যই চলবো, না চললে আমার এই ব্যবসাটা চলতো না।
ট্রান্সটেক। আচ্ছা, নিচে ডিপ, তিনটা ডিপ আছে।
এটাও সার্ভিসিং করা, এটা গ্যাস চার্জ করা, মূলত বেশি অংশ ফ্রিজগুলোর ভাই গ্যাস চার্জ করা হয় বা অন্য অন্য টুকিটাকি সমস্যা থাকলে করা হয়, কিন্তু কম্প্রেসার প্রতিটা ফ্রিজের কম্প্রেসার অরিজিনাল পাবেন।
গ্যাস চার্জ করা, মানে গ্যাসে যে শেষ হয়ে যায় তখন নতুন করে দেওয়া হয়। হ্যাঁ,
ফ্রিজের কম্প্রেসার পাল্টায় ভাই 9,000 টাকা এই ফ্রিজ বেচা কয়টা কম্প্রেসারের দাম 5,500 6,000 টাকা, এটা তো আর আমি ফিরিয়ে আনি না বা রাস্তায় কেউ ময়লার কাছে হালাইতো না যে আমি টোকে নিয়ে আসি।
ব্যবসা করা সম্ভব না।
আর যাই হোক এই একটা ফ্রিজ রাখবো 10,000 টাকা, 10,000 না এটাও 9,000 করে দেন। হ্যাঁ ট্রান্সটিকের।
9,000
হ্যাঁ এই একটা ফ্রিজ আছে হলো সিঙ্গারের, হ্যাঁ সিঙ্গারের অনেক আগের মডেল, দেখেন ফ্রস্টের ফ্রিজ এগুলা, এটা হলো ফ্রস্টের, এটা এই জায়গায় একটা সেলফ দিয়ে দিব, এটা আমার সেলফ নাই আমার কাছে, আমি পাই নাই, একটা দিয়ে দিব।
সিঙ্গারে। আচ্ছা আচ্ছা,
একটা ফ্রিজ আছে, সব কিছুই আছে ভাই। আর এই পুরান মালের থেকে একটু পুরান মডেলের ভাই সানান ভাই চালাইতে পারবেন, চকচকা মাল আমাদের কাছে যেটা আসে ওটা কাজ করতে হয়, যত ফ্রেশ হয়, একটা ফ্রেশ মাল মানুষের চায় না যে বাসাতে বিক্রি করবো।
ওকে।
এটা 11,000 টাকা না 10,000 টাকা ফিক্সড করে দেন ভাইয়া।
10,000। ওকে।
হ্যাঁ 10,000। আর এই একটা ফ্রিজ আছে এলজির, এলজির এই দেখেন, আচ্ছা এই যে এটা হলো নর্মাল, হ্যাঁ চালু একজনে চালু দিয়ে ঠিক গেছে, তারপরও ভিডিওতে দিয়ে দিই।
ফ্রিজটা চালু আছে না? ওকে, ঠান্ডা আছে কিন্তু,
হ্যাঁ এই যে এটা হলো নর্মাল, দেখেন কোনো জিনিস মিস্টেক নাই ভাই।
নর্মাল।
এই যে এই জায়গা আপনি দেখেন ঠান্ডা হয়নি, দেখেন।
এটা হচ্ছে ডিপ, ডিপের ভিতরে কিন্তু মোটামুটি অনেক ঠান্ডা, হাত দিলে বোঝা যাচ্ছে যে দেখেন অলরেডি কিন্তু বাতাস আসতেছে।
এটা হলো ডিপ, এটা হলো নর্মাল। এটার প্রাইস থাকবে আজকে 12,000 না, 10,000ই করে দেন।
10,000।
হ্যাঁ, এই একটা ফ্রিজ আছে ভাইয়া হিটাচির।
ওকে, এটা আছে,
হ্যাঁ, এই যে লাইন দেওয়া আছে, এই যে ধরেন।
এটাও চালু আছে। আচ্ছা ওকে,
হ্যাঁ, এই যে নর্মালটা দেখেন।
এটা নর্মাল। আচ্ছা, এটার প্রাইস কত?
এটাও 10,000 করে দেন ভাইয়া।
10,000, মানে সব 10,000, 11,000, 12,000 এরকম সব 10,000।
হ্যাঁ, 10,000, আজকে 10,000ই করে দিব, একটু বন্ধ হয় ভাইয়া।
ওকে,
এই যে একটা ফ্রিজ আছে, এটাও হিটাচি ব্র্যান্ড।
এটা হচ্ছে ব্র্যান্ডের সাদার মধ্যে একটা ফ্রিজ না?
হ্যাঁ, এটারও দেখেন। হ্যাঁ, সাধারণত বড়ই আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন। এই দেখেন, এদিকে দেখেন একদম সব কিছুই আছে।
ওকে, সবগুলোর সাথে আছে।
হ্যাঁ, এটাও 10,000 টাকা।
10,000।
আচ্ছা, এই একটা আইসক্রিমের ফ্রিজ আছে যাদের দোকানে, হ্যাঁ একদম এই যে একটা আইসক্রিমের ফ্রিজ আছে, মানে ফ্রেশ আছে।
আইসক্রিমের ফ্রিজ।
এটা 250 লিটারের, এটা রাখবো হলো 16,000 টাকা রাখবো ভাইয়া। আচ্ছা, 15 করে দেন।
16, 15, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সুপার অ্যারিস্টন 15। এই একটা ফ্রিজ আছে আপনার, এটা হলো তোশিবা।
ডিপ না? তোশিবা ব্র্যান্ডের। ওকে, ঠান্ডা ছিল, ওই যে পানি জমে আছে ভিতরে।
হ্যাঁ, ভিতরটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, তোশিবা।
আচ্ছা, আজকে এটা প্রাইস কত?
এটার প্রাইস দেবো আজকে 10,000 টাকা।
10,000।
হ্যাঁ,
ওকে রুহুল ভাই, আমরা এখানে একটা কমলা সুন্দর ফ্রিজ দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত আজকে?
এটার প্রাইস ভাই, এটা দেখেন, এটা হলো ফ্রস্টের ফ্রিজ। এই যে এটা নর্মাল, এই যে নিচে হলো ডিপ।
সিঙ্গারের না?
হ্যাঁ, নিচে ডিপ, উপরে নর্মাল।
ওকে, হ্যাঁ, ফ্রিজটা কিন্তু সুন্দর আছে, মানে কালারের দিক থেকেও সুন্দর, সব দিক থেকে কিন্তু ওভারঅল সুন্দর।
হ্যাঁ একদম। হ্যাঁ, এটা রাখবো, এটা না না একদম ফ্রেশ আছে ভাই।
একটা দাগও নাই না ফ্রিজে,
এই যে পলিগুলো এখন লাগানো আছে, এই যে এটা পলি দেখেন।
বেশি দিন বোধহয় ইউজ করে নাই।
না না, ফ্রেশ আছে এমনি।
আচ্ছা, আজকে এটা ধামাকা কত থাকতেছে?
এটা 15,000, আজকের লিগে 13,000 টাকা।
বেশি হয়ে গেল না ভাই একটু?
13,000, আচ্ছা 12,000 করে দেন।
12,000।
হ্যাঁ, আচ্ছা, এই একটা ট্রান্সটিকের ফ্রিজ আছে, এটা ডিপ, অনেক বিশাল বড় ডিপ, ডিপ নর্মাল।
ওকে ঠিক আছে, তারপর কোনটা? আচ্ছা,
এই যে এটা হলো পুরো ডিপ, এই যে ঠান্ডা আছে দেখেন।
উপরটা ডিপ, এত বড় ডিপ ভাই, আমি তো ভাবছিলাম নর্মাল এটা।
হ্যাঁ না, ডিপ ভাই,
ওকে, আচ্ছা সুন্দর কিন্তু ডিপটা।
অনেক বড় ডিপ।
আজকের প্রাইস কত থাকছে?
এটা প্রাইস দেবো আজকে 16,000 টাকা ভাইয়া।
16,000।
হ্যাঁ, অনেক বড় গ্লাস ডোরের ফ্রিজ।
15 ভাই, 15।
আচ্ছা 15 করে দেন। আচ্ছা, এই একটা ডিপ আছে, একটা ডিপ আছে হলো, এটা হলো ফুল ডিপ, এটা ফুল ডিপ।
ওকে, ওয়ার্লপুলের পুরোটা ডিপ।
হ্যাঁ, পুরোটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা হলো ফুল ডিপ।
আচ্ছা, এখন কিন্তু আমাদের দেশি কোম্পানিগুলো বের করতেছে, কিন্তু আগে কিন্তু ছিল না, তাই না?
না না না, এটা দেশি না ভাই, এটা ওয়েল ফুলের।
আচ্ছা, কয়টা কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
5টা ডয়ার আছে। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এই ফ্রিজটা নিতে পারেন।
ওকে,
এটার দাম পড়বে হলো 17,000 না, একবারে ফাইনালি ফিক্সড 15,000 টাকা, একদম 15।
15। ওকে,
আচ্ছা, একটা ওভেন আছে, অনেক ভাই ফোন দিয়ে ওভেন চায়। এই যে একটা ওভেন আছে, একদম ফ্রেশ ওভেন, একদম ফ্রেশ কন্ডিশনের একটা ওভেন আছে, এটা হলো সিঙ্গারের।
আচ্ছা, সিঙ্গারের
হ্যাঁ, এই ওভেনটা নিতে পারে। এটা রাখবো হলো একবারে 5,000 টাকা, 5,000 টাকা।
কত? 5,000।
হ্যাঁ,
ওকে ভাই, এরপর কোন ফ্রিজটা দেখবো?
এই যে স্যামসাংয়ের একটা ফ্রিজ আছে ভাইয়া, স্যামসাংয়ের।
স্যামসাংয়ের ফ্রিজ।
হ্যাঁ, এটা হলো বড় আছে ফ্রিজটা, স্যামসাংয়ের, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
হ্যাঁ, একদম ফ্রেশ আছে, সমস্যা নেই।
দেখাই যেতেছে ফ্রেশ আর কি। আচ্ছা,
এটা আজকে প্রাইস থাকবো অনলি 12,000 টাকা, 11,000 টাকা ফিক্সড।
12,000। 10 দেন, 10 দেন,
10 দেওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে, 10,000।
10।
এই একটা ওয়ালটনের ফ্রিজ আছে, হ্যাঁ, ওয়ালটনের, এই যে ভিতরটা দেখেন, এটা হলো অনেক বড় ডিপ ভাই।
ওকে, ওয়ালটনের ফ্রিজ। ওকে, ডিপটা অনেক বড় দেখা যাচ্ছে, নর্মাল ছোট।
হ্যাঁ, অনেক বড়, নর্মাল ছোট।
ওকে,
হ্যাঁ, এই ফ্রিজটা আজকে 11,000 না 10,000ই করে দেন যান।
10,000।
হ্যাঁ, এই একটা ফ্রিজ আছে স্যামসাংয়ের।
আচ্ছা, স্যামসাং
হ্যাঁ, স্যামসাংয়ের 10.5 সেফটি একটা ফ্রিজ, এই যে।
10.5 সেফটি। ফ্রিজটা কিন্তু চলতেছে দেখেন, একদম ঠান্ডা বেরিতেছে, বোঝা যাইতেছে পুরোটা ঠান্ডা, ভিতরে লাইট টাইট সব আছে একদম।
হ্যাঁ, রানিং আছে ভাই। এই যে এগুলো দেখেন, একদম সব কিছুই আছে ভাই।
ফ্রিজটা ওয়াশ করা না?
হ্যাঁ, এটা রাখবো হলো 12,000 টাকা ভাইয়া।
ওকে, 12,000।
হ্যাঁ, 11,000 করে দেন।
11 কে আবার এক দরকার কি ভাই, কমাই দেন না।
আচ্ছা ঠিক আছে, করে দেন 10,000।
দেখছেন ভাই কিন্তু আপনাদের কথা রাখে। তারপর কোনটা?
আচ্ছা, এই একটা 4 পার্টের ফ্রিজ আছে ভাইয়া, দেখেন।
4 পার্টের না? ওকে, এটা ওয়ারপুল ব্র্যান্ডের ফ্রিজটা দেখাই।
হ্যাঁ, এই যে 4 পার্টের একটা, হ্যাঁ, ওয়েলফুল, অনেক বড় ফ্রিজ।
ওরে ফ্রিজটা চলতেছে, লাইট কয়টা?
হ্যাঁ, অনেক বড় ফ্রিজ,
একটা, দুইটা, তিনটা লাইট।
অনেক বড় ফ্রিজ ভাই এটা।
আচ্ছা
এটা অনেক বড় ফ্রিজ দেখেন, দুটো হলো ডিপ, এই দুটো হলো নর্মাল, এটা ডিপ, তারপর হলো এই যে এটা ডিপ।
আচ্ছা, ডিপ।
হ্যাঁ, এই দুটো হলো নর্মাল, উপরে দুইটা পার্ট নর্মাল, নিচে দুই পার্ট ডিপ।
তাহলে উপরে দুই পার্টি কি নর্মাল? আচ্ছা
এটা আজকে প্রাইস থাকবে হলো 50,000। 50,000 না, যদি আপনার ব্লগ দিকে কোনো ভাই নক করে
ভাই ভাই এত না, এত না, কমান কমান, কমাইতে হইব এটা। কত কমাইবেন?
40,000 দিয়ে দেন ভাই।
40 না, আরেকটু কমান ভাই।
আচ্ছা, 35 ফিক্সড করে দেন, এরপরে কোনো দামাদামি করতে পারবো না। যারা নিতে চান অবশ্যই খালি নেওয়ার আপনার ইয়া করতে হবে কিন্তু।
মানে 35,000 টাকা এই ফ্রিজ দিয়ে দিলেন না?
হ্যাঁ, আর কোনো দামাদামি করার দেবো না।
আবার দেখেন ভিতরে কি সুন্দর, এই যে দেখেন।
যে ভাই 1000 কম রাখেন, 2000 কম রাখেন, সম্ভব না ভাই। এত বড় ফ্রিজ কেউ দিতে পারবে না, এটা আপনি লিখিত নেন।
আচ্ছা আইলে কাচ্চি কুচ্চি খাওয়ান তাহলে।
কিচ্ছু খাওয়ান যাবো না ভাই, আমারে খাওয়া দিতে হবে কাস্টমারের। কারণ এত বড় ফ্রিজ 35,000 টাকা, এটা রেকর্ড, বাজারের রেকর্ড ভাই।
আচ্ছা ওকে, তারপর কোনটা আছে?
তারপরে এই যে একটা টেকনো, একটা এটা টেকনো না, হ্যাঁ টেকনো একটা ফুল ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন, অল্প কিছুদিন ইউজ হয়েছে, তাও আপনি আসবেন দেখে আমি রানিং করে রাখছি।
টেকনো, হ্যাঁ টেকনো ব্র্যান্ডের ফ্রিজ, ফুল ডিপ। আচ্ছা ওকে, আচ্ছা ফ্রিজটা কিন্তু চলতেছে অলরেডি।
এই দেখেন আপনার সব কিছু কাজ করবে ভাই, দুইটা লাইটিং, হ্যাঁ সব ওকে আছে ভাইয়া, সব
ও ডিজিটাল মিটার আছে না? আচ্ছা পুরোটা কি ডিপ?
পুরাটা ডিপ ভাইয়া।
ওকে,
এইটা আজকে দাম অনেক বেশি পড়বো ভাই, কারণ এটা কিনা বেশি।
আচ্ছা কত?
এটা আজকে 25,000 টাকা রাখবো ভাই।
এটা কোন দেশি ব্র্যান্ড বলতে পারেন?
টেকনো কোন দেশে এটা আমি সঠিক জানি না ভাই।
আচ্ছা যাই হোক, আচ্ছা কত যাচ্ছেন?
এগুলো বাইরের ফ্রিজ হবে, এটা যে ওয়েট ভাই, অনেক হেভি ধরনের ফ্রিজ। এটা 25,000 টাকা।
অনেক হেভি।
এটা
আচ্ছা এটা কি মেটাল নাকি? একটু ধরে দেখেন তো, মেটালের মতো কিন্তু লাগে।
হ্যাঁ, এটা এসএস, পুরো এসএস, হ্যাঁ পুরোটা এসএস।
এসএস। আচ্ছা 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 ওকে, তো এটা প্রাইস কত আজকে?
25,000 টাকা ভাইয়া।
25। একটু কমানো যায় না অল্প?
হ্যাঁ, 2,000 টাকা কমান যাবো, 23,000 রাখা যাবো ভাইয়া, 23।
23,000। আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর কোনটা?
অনেক বড় ফ্রিজ। আচ্ছা, এই একটা সিমেন্সের ফ্রিজ আছে।
সিমেন্সের ফ্রিজ।
হ্যাঁ, সিমেন্সের এটা অনেক বড় ফ্রিজ। এই জন্য এটা হলো নর্মাল, এটা হলো ডিপ।
বিগ একটা ফ্রিজ, অনেক বড় সাইজের। আচ্ছা আজকে এটা ধামাকা কত থাকতেছে?
অনেক বড়,
দেখেন এখানে কিন্তু সিঁড়ির মতো আছে, কতগুলা পার্ট করা।
557 লিটার। এটা আজকে একদম ফ্রিতে মন চাই দিয়ে দিতে, 15,000 টাকা করে দেন।
কেন এত কেন? 15।
এই বিশাল একটা ফ্রিজ 15,000 করে দেন, 557 লিটার,
কত লিটার এটা? মানে 557 লিটারের ফ্রিজ 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকা ভাই। এটা করে দেন।
আচ্ছা
এই একটা শার্পের ফ্রিজ আছে, এটাও 557 লিটার।
ওকে, এটা শার্প ব্র্যান্ডের ফ্রিজ, 557 লিটার, ঠিক আছে।
হ্যাঁ 557 লিটার, এটাও 500, এই বিশাল বড় ফ্রিজ ভাই, বিশাল।
এটাও তো অনেক বড় ফ্রিজ, অনেক বিগ সাইজের।
হ্যাঁ
আচ্ছা, নর্মালি কয়টা পার্ট আছে? একটা, দুইটা, তিনটা, চারটা পার্ট।
অনেকগুলো পার্ট ভাই, অনেক। যাদের একটু কম বাজারে, যারা একটু কম বাজারে ফ্রিজ কিনেন এইসব ফ্রিজগুলো নেন, সমস্যা নেই ভাই, চলবো না এমন কোনো শব্দ নাই, অবশ্যই চলবো। আচ্ছা এটা আপনার 20,000 না 18 না, আপনার একদম 16 15 করে দেন, যান 15 করে দেন।
আচ্ছা, আজকে প্রাইস কত এটা? 15,000 টাকা।
হ্যাঁ 557 লিটার। আচ্ছা এই একটা ফ্রিজ আছে আপনার গোলিস্টার মনে হয়, হ্যাঁ গত ভিডিওতে ছিল, গত ভিডিওতে 3-4টা মাল আছে অবশ্য।
ওকে, তারপর এটা মনে হয় গত ভিডিওতে ছিল। আচ্ছা
এই ফ্রিজটা নিতে পারেন, একদম 100% ওকে আছে, দুইটা সবজির ডয়ার আছে দুইটা।
ওকে,
এইটাও ধামাকা অফার একটা দিয়ে দেন, 12,000 করে দেন, এত বড় ফ্রিজ মাত্র 12,000, 11,000, আচ্ছা করে দেন।
12,000 না 11,000 টাকা যান, কমায় লাগছি।
আচ্ছা এই একটা ফ্রিজ আছে হলো কেলভিনেটারের, হ্যাঁ অনেক বড় ফ্রিজ মোটামুটি, এই দেখেন
তারপর ক্যালভিনেটরে। ওকে, আচ্ছা, ডিপটাও বড়, নিচেরটাও মোটামুটি ভালোই বড়।
অনেক বড় ভাই, কোনো দামাদামির অপশন নাই, মাত্র 10,000 করে দেন, কোনো দামাদামির অপশন নাই, মাত্র 10,000 করে দেন ভাই, নিবে না কেন কাস্টমার, এটা কোনো কথা হইলো।
ওকে, মানে এত বড় ফ্রিজটাও 10,000।
এই যে একটা অ্যারেস্টন ডিপ আছে, ফুল ডিপ, কিন্তু দেখান যাবো না, মানে আমার জায়গা শর্ট।
আচ্ছা, অ্যারিস্টন ডিপ না? ওকে, আচ্ছা
এটা কেউ যদি নেন 12,000 করে দেবো। হ্যাঁ 12,000।
12,000। ওকে,
হ্যাঁ ভাই একটা বেভারেজ চিলার আছে, নষ্ট, এটা নষ্ট, লাইন দিলে ঠান্ডা হয়, না দিলে ঠান্ডা হয় না, একদম 100% ওকে আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, বেভারেজের বড় ফ্রিজ না? নষ্ট কেমনে? আচ্ছা
এটা কাজ করা হয়েছে ভাই, সার্ভিসিং করা হয়েছে, কম্প্রেসারটা অরিজিনালে আছে।
আচ্ছা,
এই ফ্রিজটা আজকের ব্লকে একদম পানির রেট দিয়ে দিব ভাই, একদম পানির রেট, যে বাবা বাইসা যাবো গা, নদীতে হালাইলে যেমন বাইসা যাবো, এভাবে বাইসা যাবো গা, কোনো দামাদামির অপশন নাই, নিতে চাইলে খালি ফোন দিবেন, আর কিছু বলবেন না।
পানির রেট। আচ্ছা
এটা অনলি 20,000 টাকা রাখবো, 882 লিটার এই ফ্রিজটা 20,000 রাখবো,
20,000। আচ্ছা, এটা গত ভিডিওতে তো অনেক ছিল, তাই না?
45,000 টাকা দেওয়া ছিল, 20,000। ভাই আমার অনেক জায়গা খাইতেছে, আমি আর এইসব বড় মাল কিনবো না ভাই, এই কারণে বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এই একটা ফ্রিজ আছে হলো আপনার এই কনকার gas compressor original, সম্পূর্ণ জিনিস অরিজিনাল, শুধু এটা একটা মিস্টেক আছে ভাই, শুধু সামনের কাভারটা পাই নাই আমি, ওইটা পাই নাই।
gas compressor original. ওকে, কাভার এটা লাগাই দেওয়া যাবে, সমস্যা নেই,
এটা হলো একদম টেম্পারেচার সব কিছু শো করবে, এটা হলো সব অরিজিনাল, যা আছে গ্যাস কম্প্রেসার সম্পূর্ণ অরিজিনাল আছে ভাই।
শো করবে। ওকে, আচ্ছা
এই ফ্রিজটা নিতে পারবেন একদম বাটার রেট 32,000 টাকা, একদম বাটার রেট 32,000, এর কম এক টাকা দেওয়া যাবে না ভাই, এটা প্রচুর অনেক টাকায় কিনা ভাই, 32,000।
32। এত কেন ভাই, একটু কমান যায় না? আচ্ছা
তারপরও 1,000 টাকা সম্মান করবো যারা আসবেন, সমস্যা নেই।
ওকে,
এই একটা সিমেন্সের ফ্রিজ আছে, হ্যাঁ চার্জার দেওয়া যাবে না, চার্জার ছাড়া।
সিমেন্সের ফ্রিজ। আচ্ছা
এটা সিমেন্সের ফ্রিজ আছে আপনার, এটা অনেক বড় ফ্রিজ সিমেন্সের। এইগুলার আবার একটা গুণগান আছে, এটা 100টা বরফ ধরবো ভাই, সর্বোচ্চ 100টা।
আচ্ছা
এই ফ্রিজগুলো অনেক ভালো ভাই।
ওকে,
এই সিমেন্সের ফ্রিজটা নিতে পারবেন একবারে ফাইনালি 18,000 টাকা, একদম 18,000 টাকা।
18। আচ্ছা, তারপর
আচ্ছা, একটা যমুনার একটা ফ্রিজ আছে, হ্যাঁ যমুনা, উপর নিচে নর্মাল, উপরে ডিপ।
যমুনা ব্র্যান্ডের ফ্রিজ। ওকে
এটা একটু কম বাজেটে দিয়ে দিব ভাই কাস্টমারে,
ভাই, এটা আজকে ধামাকা দিয়ে দেন, এটা গত ভিডিওতে ছিল মনে হয়।
12,000 করে দেন ভাই, 12,000।
12,000, 11।
আচ্ছা করে দেন 11।
আচ্ছা, তারপর একমা ফ্রিজ, হ্যাঁ
আচ্ছা, এই একটা একমা ফ্রিজ নাকি? একমা, হ্যাঁ একমা ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। এই দেখেন ভিতরটা।
ওকে, মোটামুটি কিন্তু ফ্রেশ কন্ডিশনেই দেখা যাচ্ছে।
তবে যারা এই ভিডিওটা দেখবেন ভাই, যাদের যেই ফ্রিজটা পছন্দ একটু স্ক্রিনশট করবেন ভাই, আপনারা ফোন দিয়ে অযথা বিরক্ত করেন না, স্ক্রিনশট করে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার কাছে জানবেন যে রুবেল ভাই এই ফ্রিজটা আছে কি না।
হুম হুম
এখন আপনারা যদি আন্তাজি বলেন ভাই আমার ওই ফ্রিজটা দেন, তাহলে ভাই আমি বলতে পারবো না।
আচ্ছা,
মিনিমাম 50টা ফ্রিজ আছে, এখন কোনটা চান আমি তো বলতে পারবো। একটু স্ক্রিনশট করলে আপনাদের লিগেও ভালো, আমার লিগেও ভালো।
ওকে,
এই ফ্রিজটা 400 লিটার একটা ফ্রিজ, 10,000 করে দেন ভাই, 10,000।
400 লিটার ফ্রিজ 10,000।
হ্যাঁ, এই একটা ফ্রিজ আছে ভাই যমুনার।
ওকে, যমুনা ব্র্যান্ডের,
হ্যাঁ, এটার সমস্যা হলো ডয়ারগুলো পাই নাই ভাইয়া, না ডয়ারগুলো নাই।
ড্রয়ারগুলো নাই।
যাদের একটু কম বাজেটের এই ফ্রিজটা নিতে পারেন, কালারগুলো সুন্দর আছে, নিতে পারেন।
ওকে,
এটাও 10,000। এই একটা ফ্রিজ আছে, এই দেখেন বাটারফ্লাই, হ্যাঁ মোটামুটি এইটাও বড় আছে, ডিপ গ্রামে নিতে চান, এটাও 10,000, এটাও 10,000, যেটাই নেন 10,000 করে।
বাটারফ্লাই ব্র্যান্ডের। ওকে, আচ্ছা, তারপরে ভাই এরপরে শেষের দিকে আপনি কোন ফ্রিজটা দেখাবেন?
এরপর একটু কম বাজেটে একটা ডিপ দিই, 8,000 টাকার মধ্যে একটা ডিপ দিই কাউরে।
আচ্ছা, 8,000 টাকার ভিতরে না?
হ্যাঁ, এই যে একটা ডিপ আছে 205 লিটারের ডিপ, হ্যাঁ ওয়েল ফুলের।
ওকে, 205 লিটার। আর যেভাবে আছে ওইভাবে, এটা তো কিছু করা হয় না, তাই না?
না এটা 8,000 টাকাই রাখবো। হ্যাঁ 8,000।
8,000। ওকে,
হ্যাঁ, এই একটা ডিপ আছে হলো র্যাঙ্কসের 300 লিটার।
এটা একটু মোটামুটি বড় ডিপ না?
হ্যাঁ 300 লিটারের একটা র্যাঙ্কসের ফ্রিজ আছে, এটা 13,000 টাকা রাখবো ভাইয়া, 13,000।
ওকে, 13,000, 12 করে দেন এটা।
আচ্ছা 12 করে দিলাম জান না।
ওকে, সিঙ্গার,
এই যে একটা ফ্রিজ আছে সিঙ্গারের, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন আছে, একদম 100% অ্যাক্টিভ আছে, কোনো সমস্যা নাই। 14,000 টাকা রাখবো ভাই।
14 ফিক্সড।
আচ্ছা 13 করে দিলাম জান।
ওকে,
আচ্ছা এই একটা ফ্রিজ আছে ভাইয়া, এই যে আপনার ইকো প্লাস, হ্যাঁ
ইকো প্লাস, এগুলোর ভিতরে হচ্ছে ইয়া সহ, ড্রয়ার সহ আসে না?
সব কিছুই আছে ভাই, সব কিছুই আছে, সমস্যা নাই, এমনি মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে,
এটাও রাখবো 14,000 না, এটাও 13,000 টাকা রাখবো ভাইয়া।
13,000।
হ্যাঁ
আচ্ছা, তারপরে ডুয়েল পার্টটা দেখতেছি একটা বিক্রি হয়ে গেছে।
না এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
আচ্ছা এই একটা ফ্রিজ দেখেন, এই যে 145 লিটারের,
145 লিটার,
মোটামুটি ফ্রেশই আছে, এগুলো একটু ওয়াশ করে দিলে হয়ে যাবো ভাই। এটাও 8,000 টাকা রাখবো।
8,000।
হ্যাঁ
ঠিক আছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। চেষ্টা করেছি ভিডিওর ভিতরে কম দামে ভালো কোয়ালিটি ফ্রিজ দেওয়ার জন্য। যাদের যেই ফ্রিজটা পছন্দ হবে অবশ্যই কিন্তু ফ্রিজের স্ক্রিনশট দেখে রুবেল ভাইয়ের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন। তো রুবেল ভাই, লাস্টে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে ভিডিওটা শেষ করে দেন।
ভাই কিছুই বলার নাই, যাদের আসলে পুরান ফ্রিজ কেনার আগ্রহ দেখতে পারেন, আইসা আমার দোকানে আইসা আসতে পারেন, দেখতে পারেন, আপনাদের পছন্দ হলে তো নেবেন। আর যারা তো বিদেশ থাকেন, যারা বাইরে থাকেন, তারা তো আর দেখার সুযোগ নাই ভাই, অবশ্যই নিতে পারেন।
হুম
এরকম কিছু না যে আপনার ঘরে খারাপ মাল দিব ভাই, একটা দোকানদার কখনো খারাপ মাল দিবে না, আর দিলেও ও ব্যবসা করার ইচ্ছা নাই।
হুম
এতগুলো মাল নিয়ে বসে আছি ভাই, একটা খারাপ মাল আপনার ঘরে দিব না। তবে যারা আমার দোকানে আসতে চান তাদের ঠিকানাটা আমি বলাইতেছি, এটা হলো বাড্ডা নতুন বাজার, যে ব্লক 4 নাম্বার রোড, আশাদ ভাইয়ের দোতলা মার্কেট।
হুম।
আর অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, আপনার এইটা পছন্দ না বা আরেকটা পছন্দ হইতে পারে, দেখেন যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন, কোনো সমস্যা নেই।